নমস্কার, শুভ সন্ধ্যা। বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান সপ্তম বর্ষ দু হাজার পঁচিশ চিফ প্যাট্রন দেবজিৎ স্যার। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি হুগলির বৈদ্যবাটি মাটিপাড়া বারোয়ারি পুজো কমিটিতে। আমাদের ট্যাক্স অ্যাডভাইজার, আমাদের কোর কমিটির মেম্বার মোহনলাল গুপ্তা, মোহনদাকে রাখবো সামনে। মোহনদার হাত দিয়ে মাটিপাড়া বারোয়ারিকে মোহনদা শারদ যোদ্ধা সম্মানে ভূষিত করছে উত্তরীয় পরিয়ে। বৈদ্যবাটি মাটিপাড়া বারোয়ারিকে শারদ যোদ্ধা সম্মানে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে মোহনদা। শারদ যোদ্ধা মেডেল পরিয়ে এবছরের বিজয়ী হিসেবে, আমাদের বিজয়ী হিসেবে মোহনদাস সম্মান জানাচ্ছে। আমার তরফ থেকে বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মানের বিশেষ ট্রফি তুলে দিচ্ছে শারদ যোদ্ধা সম্মানে মাটিপাড়া বারোয়ারিকে। আমরা তুলে দেবো এবারে মানপত্র শারদ যোদ্ধা সম্মানের। রিকভারি মেডিসিন শপের তরফ থেকে কিছু ডিসকাউন্ট ভাউচার। মায়ের পুজোয় মায়ের দান, একজন অসহায় মায়ের জন্য একটি শাড়ি দিলাম, আমরা কমিটি হাতে তুলে দিলাম। আমরা শুনে নেবো সংক্ষেপে কমিটি তরফ থেকে কি বলছে। শারদ যোদ্ধা সম্মান এই নিয়ে দ্বিতীয় বছর পেলেন, সেই নিয়ে কি বলবেন বলো কলকাতা শারদ যোদ্ধা সম্মান?
আমাদের খুবই আনন্দ হচ্ছে এবং এই আনন্দ আমাদের এতটাই আনন্দ হচ্ছে, এটা আমাদের একষট্টি বছরের পুজো। আমরা যে এই পজিশন পেয়েছি, আমাদের শুধু আমরা পজিশন পাইনি, আমার টোটাল পাড়া, এই এলাকার সমস্ত মানুষের কাছে আমরা অনেক কৃতজ্ঞ, কারণ প্রত্যেকে আমাদের এই পাড়া আমাদের অনেক সাহায্য করেছে এবং এছাড়া আদার্স যে সমস্ত লোকজন আছেন আমাদের বহু করেছেন, আমরা সেই জন্য বলছি আমরা খুব উপকৃত হয়েছি এবং ধন্যবাদ আপনাদের। হ্যাঁ, আমরা খুবই আনন্দিত হচ্ছি। আমাদের আরো আমাদের আরো সংস্থান পেয়েছে, এই সংস্থান পাওয়ার জন্য আমরা খুব আনন্দিত হচ্ছি। আর কিছু বলার নেই, আমাদের এত আনন্দ হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। আমি আমি চাইবো একবার অ্যাওয়ার্ড করে সব কটা ধরে একটুখানি চিয়ার আপ হবে। অ্যাওয়ার্ড গুলো, অ্যাওয়ার্ড গুলো, অ্যাওয়ার্ড পেমেন্টটা, অ্যাওয়ার্ড সার্টিফিকেট এগুলো ধরে একটা চিয়ার আপ হবে। দুটো কোথায় আমরা দেখতে পাচ্ছি
বৈদ্যবাটি সারদা সমিতি,
বৈদ্যবাটি মাটিপাড়া বারোয়ারি যারা তুলে দিলাম শারদ যোদ্ধা সম্মান।
বৈদ্যবাটি সারদা সমিতি আজকে হিপিপুরে, বৈদ্যবাটি সারদা সমিতি হিপিপুরে আজকে আমরা চতুর্থ স্থান পেয়েছি। খুবই আনন্দের ব্যাপার, এর চেয়ে বেশি আনন্দ হওয়ার কিছু নেই। বৈদ্যবাটি।